একদম দুর্গম পাহাড়ে রয়েছি বন্ধুগণ। এই হচ্ছে বাঁশের কুড়িল, মামা নিয়ে আসছেন। আমরা সেটা কাটা কিভাবে হয় সেটা আপনাদের সামনে তুলে ধরবো। আমরা কোন পাহাড়ে রয়েছি দেখেন, একদম দুর্গম। আমার সাথে সৌরভ রয়েছে, ভাগিনা রয়েছে।
একেবারে ডেলি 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 কিটা করিল ইয়ে দেখায় এরা ভিডিও।
দৈনিক না, এটা আমরা আসলে যারা এখনো দেখেন নাই, একটা ভিডিও হয়তো রেগুলার একজনে দেখা হয় না, এক একদিন হয়তো এক একজনের চোখে পড়ে, এর জন্য সেই বাঁশ এটা কিন্তু একদম অন্য রকমের একটা জিনিস যে আপনারা
না, আমাদের থেকে বেশি এরা দেখায় ইয়ার চাকমারা, ত্রিপুরারা, বান্দরবনের এরা।
হুম বাঁশ খেলে আপনার মামা জানা আছে, আপনি কিভাবে খান আপনাদের একটু জানাবেন?
সেদিন কইলাম যে আমাদের তো ট্রেডিশনাল একটা অন্যরকম, আমরা এইভাবে খাই, বাজি খাই বা মাংসের সাথে খাই, কিন্তু আমাদের একটা ই আছে, ওই চালে গুড়ি দিয়া শুটকি দিয়া শুটা আছে না, খাবার শুটা, ওইটা দিয়ে রান্না করা হয়। মানে আমরা যেকে বলে খারি যাবা আর কি, সাদা দবদবা খাই, দেখলে খাইবা না, ইহ কেমন লাগবে, কিন্তু খুব মজার।
মামার চুলাটাই অন্যরকমের দেখেন।
খুলে যায় অটোমেটিকলি, এই এলে বাইল সিস্টেম আর কি।
এই সেই কুড়িল আমরা পেলাম, এই সেই কুড়িল আমাদের কাছে আরো বেশ রয়েছে, দুইটাই এক তরকারি হবে মনে হচ্ছে।
একটা হেভি
তো সব মিলিয়ে দর্শক, এভাবে যদি আপনারা আমাদের সাথে থাকুন, আমরা চেষ্টা করব আপনাদের প্রকৃতির মাঝে যে খাবার রয়েছে। এবং আমার সাথে আজকে রয়েছে এখানে সৌরভ। সৌরভ কি আগে বাঁশের কুড়িল খেয়েছো বা লাইভে দেখেছো এরকম সরাসরি বাঁশ কেটে তরকারি বানানো?
না, আমি আগে কখনো খাইনি, কিন্তু আপনার ভিডিওর মাধ্যমে আমি এটা দেখছিলাম আর কি,
আগে
আচ্ছা
সেই জন্য আসি আগে।
আচ্ছা ভাগিনা, তুমি তো আজকে বাঁশের কুড়িল তরকারি খেয়েছো, তোমার দ্বারা কেমন লেগেছে?
খুব ভালো লাগছে।
আর এখন যে সরাসরি দেখলা কুড়িল কাটা কোন বাঁশের, এটা হচ্ছে কি বাঁশ জানি মামা?
এটা ইয়ে মিটিং।
মৃত্তিঙ্গা বাঁশের কুড়িল। এই যে এগুলি হচ্ছে সব মৃত্তিঙ্গা বাঁশের কুড়িল। তো সুপ্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন কুড়িল কাটা।